আসসালামু আলাইকুম। আজকে 15ই জানুয়ারি 2026। তো আজকের সোনা রূপার যে বাজার আপডেট সেটা লাইভে জানাবো। আর আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে, আপনি যদি একদম একসঙ্গে সব কিছু পেতে চান যে সোনার বাজার কেমন হলো বা রূপার বাজার ঠিক কতটা, সেটা আপনারা ওই ভিডিওতে দেখতে পারবেন। অর্থাৎ সোনা কত টাকা করে যাচ্ছে, রূপা কত টাকা করে যাচ্ছে। সোনার দামও বাড়ছে, আবার রূপার দামও বাড়ছে, বেড়েই চলছে আর কি, এটা থামার কোনো নাম নাই। সোনার দাম ভরিতে 2000, মানে 22 ক্যারেট যেটা হলমার্ক, সেটা ভরিতে 2624 টাকা বৃদ্ধি পাইছে, 2624 টাকা বৃদ্ধি পেয়েছে। এটা কিন্তু হিউজ। আপনি যদি এক ভরিতে চিন্তা করেন তাহলে এটা কিন্তু অনেক টাকা। হ্যাঁ, যদি অল্প কিনে সোনা কেনার চিন্তা ভাবনা করেন সেই ক্ষেত্রে তো বলা যায় না। আর দেখা যাচ্ছে যে ইনভেস্টরদের জন্য এটা কিন্তু একটা অনেক, ইনভেস্টরদের জন্য এটা অনেক কারণ বলছি কি কারণে, ইনভেস্টরদের জন্য এটা বলছি কি কারণে, কারণ এক ভরিতে যদি এক ভরিতে যদি 2000 টাকা করে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আপনার যদি অনেকগুলো সোনা কেনা থাকে তাহলে অনেক। হ্যাঁ, এই জন্য বলছি যে এখন মনে করেন যে এর আগে যে আমরা আন্তর্জাতিক বাজারে সোনা এবং রূপার দাম অনেক বৃদ্ধি পাচ্ছিল, সেই সময়ে আমরা কিন্তু বলেছিলাম আমাদের ভিডিওতে যে আপনারা কিন্তু সোনা এবং রূপা কিনে রাখতে পারেন, কারণ সামনে কিন্তু সোনা এবং রূপার দাম বাড়বে। সেই ভিডিওটা আপলোড না করতে করতেই মনে করেন সেদিন রাত্রে অনেকখানি দাম বাড়ছে, তারপরে মনে করেন আজকে আবার বাড়ছে, মানে 14 তারিখে, কালকে যেটা আপডেট দিয়েছে বাজুস, সেক্ষেত্রে আবার দাম বাড়ছে। তো মনে করেন যে এটা বাড়তেই থাকবে, কমার কিন্তু কোনো নাম নাই। হ্যাঁ, 13 তারিখে দাম বাড়ছে, আবার মনে করেন যে আজকে বাড়ছে। হ্যাঁ, তো এই পর্যন্ত 3 দফায় দাম বাড়ানো কিন্তু হয়ে গেল, 3 দফায় দাম বাড়ছে। আর এইটা মনে করেন যে কোনো কমার কিন্তু কোনো সম্ভাবনা দেখছে না আসলে। তাই এখনো চাইলে যদি সোনা এবং রূপায় যদি কিনতে চান তাহলে কিনতে পারেন, আর রূপাতেও ইনভেস্ট করতে পারেন, এটা কিন্তু একটা বিগ অপরচুনিটি এখন। তো রূপার ভিডিওটা আমাদের এডিটিং প্যানেলে আছে, রূপার ভিডিওটাও দ্রুত হয়ে যাবে, একটু পরে আপলোড করে দিব। সবচেয়ে মেন যে পয়েন্ট সেটা হচ্ছে যে দ্রুত ইনভেস্ট যদি করতে চান দ্রুত করেন। বুঝতে পারছেন?
হ্যালো বন্ধুরা, কি কোথা থেকে দেখছেন? রূপার দামও অনেকটা বৃদ্ধি পেয়েছে। আর রূপা কিন্তু এখন সবার বেশ পছন্দের, বিশেষ করে বাহিরের দেশের, হ্যাঁ, এটা কিন্তু খুব একটা বেশ প্লাস পয়েন্ট হয়ে আছে। বাহিরের দেশের অনেকেই এটাতে এখন ইনভেস্ট করতেছে। বাহিরের দেশে এখন সোনার পাশাপাশি রূপাটাও বেশ ইনভেস্ট করতেছে, কারণ রূপার দাম কিন্তু বাজারে এত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে যে এর আগে কখনো দেখা হয়নি, মানে দেখিনি কেউ। তো যেহেতু রূপাও অল্প দাম, তো আপনি কিনেও রাখতে পারেন। আর রূপার দাম এই মুহূর্তে যা বাড়ছে, হয়তো 100-200 টাকা কমতে পারে, কিন্তু আপনি যদি এক 10 বছরের চিন্তা ভাবনা করে যদি কিনে রাখেন যে 10 বছর পরে আমি এটা বিক্রি করব, তাহলে কিন্তু এটা অনেক প্লাস পয়েন্ট। রূপার পরিবর্তে আপনি এটা ব্যবহার করতে পারেন, মানে অর্থাৎ এটাতে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট, এখন ইনভেস্ট করতে পারেন, কারণ এই ফিল্ডে এখন প্রচুর খেলোয়াড় দেখা যাচ্ছে এক কথায়। স্বর্ণের সাথে সাথে রূপার দামও যেন খুব আপ ডাউন করতেছে, রূপার দামও বাড়তেছে।
আর এটা ভালো খবর খারাপ খবর বলবো বুঝতে পারতেছি না। আপনি যদি ইনভেস্ট করে থাকেন, আমি আমার কথা যদি বলেন, চিন্তা ভাবনা করছি যে রূপাতে ইনভেস্ট করতে হবে। এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট এখনকার সময়। জানিয়ে দিব, খুব সব শর্ট আপডেট জানিয়ে দিব যে কত টাকা দাম বৃদ্ধি করা হয়েছে আমাদের। আপনি যদি ফুল একদম সম্পূর্ণ ক্লিয়ারলি জানতে চান তাহলে আমাদের আমি একটু আগে ভিডিওটা আপলোড করছি, সেটা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, ওইটা দেখলে দেখা যাচ্ছে যে আমি একদম ক্লিয়ারলি লিখে লিখে জানাইছি। এখানে তো মুখে বলছি, ওখানে মনে করেন লিখে লিখে জানাইছি, তো সেক্ষেত্রে খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো লাইভ থেকে যেতে পারেন, গিয়ে ওইখানে গিয়ে ওই ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ, ইনভেস্ট করেন ভাইরা, ইনভেস্ট করেন, বারবার বলতেছি, বুঝবেন। আমি তো ঠকছি। 24 সালে যখন আমি সোনাতে অল্প কিছু অলংকার বানাইছিলাম সেই সময় আম্মুর জন্য, সেই সময় স্বর্ণের দাম অনেক কম ছিল, ভুল করছি সেই সময় যদি কিছু না কিনে রেখে, এত পরিমাণ ভুল করছি ভাই। তাই এখনো সময় আছে, সোনাতে না পারলে রূপাতে করেন। সোনায় পারতেছেন না তো সমস্যা কি, রূপাতে করেন, রূপাই করবেন, রূপাতে ইনভেস্ট করবেন। রূপা তো খারাপ না এখন, রূপাও এখন কিন্তু মার্কেট হাই ভাই, রূপাও মার্কেট হাই। রূপাতেও কিন্তু খুব বারবার বলতেছে, রূপা এখন ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে রূপা খুব ইউজ হইতেছে খুব, এই জন্য ধরেন রূপার দাম এত পরিমাণ বাড়তেছে। হ্যাঁ, এই জন্য রূপার দাম প্রচুর বাড়ছে। রূপা কিনে লস নাই, না হলে গহনা বানায় রাখবেন, খুবই সিম্পল বিষয়।
আর কোনো গহনায় যদি ইনভেস্ট করতে চান, দেখা যাচ্ছে যে অনেক দিন পরে আপনি বিক্রি করবেন, ভুলেও কখনো গহনা কিনে রাখবেন না, হ্যাঁ। এই একদম সরি, একদম পিওর যে বারগুলা থাকে, স্বর্ণের বার বলেন, তারপরে হচ্ছে রূপার যে বার বলেন, পিওর কেজি দরে, হ্যাঁ, ওগুলা কিনে রাখবেন। ওগুলাতে মনে করেন যে দাম বাড়লে আপনার কোনো মেকিং খরচ টরচ কোনো কিছু বাদ যাবে না, হ্যাঁ। আর যদি কারণ কারণ কি দেখা যাচ্ছে যে ওই মেকিং খরচ, মজুরি, বাজুস কর্তৃক নির্ধারিত 6% মজুরি, 5% ভ্যাট, এগুলাতে ধরেন আপনার লাভের গুড় পিঁপড়াই খেয়ে যাবে এক কথায় যেটা বলা যায়, ঠিক আছে। তো চিন্তা ভাবনা করবেন যে বারগুলা কেনার জন্য, বার, হ্যাঁ, বারগুলা কিনলে রেখে দিবেন, যখন দেখবেন দাম বেড়ে গেছে তখন সেল করে দিবেন, সিম্পল। এর চাইতে সহজ বুদ্ধি আর নাই। বুঝতে পেরেছেন?
আবার দেখা যাচ্ছে আপনার যদি ডিজাইন থাকে গহনাতে, ঠিক আছে, তাহলে মনে করেন যে দাম তো আরো বেড়ে যাবে। কমেন্ট করতে পারেন যে রূপা বা সোনার দাম আরো বাড়বে না কমবে, কারো মার্কেট সম্পর্কে কোনো ধারণা আছে কিনা, এগুলো বলতে পারেন, কমেন্ট করতে পারেন। তো আমাদের স্বর্ণের ভিডিওটা শেষ প্রায় কাছাকাছি, সরি সময় লাগে আর কি।
রূপাতে প্রচুর দাম বাড়ছে। হ্যাঁ, দাম মনে করেন একদিন পর পরই দাম বৃদ্ধি পাচ্ছে। যদি আমাদের চ্যানেলে যদি আপনি শেষের ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝবেন যে প্রতিদিন স্বর্ণ এবং রূপার দাম বাড়ছে, প্রতিদিন।
আজকে হচ্ছে 15ই জানুয়ারি 2026। আজকে 15ই জানুয়ারি 2026। জানিয়ে দেবো দেশের সর্ববৃহৎ পাইকারি এবং সোনার এবং পাইকারি রূপার মার্কেট তাঁতীবাজার থেকে। আজকের প্রথমে সোনাটা জানাই, সোনার সর্বশেষ প্রাইস আপডেট, যেটা প্রতি ভরিতে অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণের প্রতি ভরিতে 2624 টাকা বৃদ্ধি করে নতুন যে দাম ধার্য করা হয়েছে সেটা হলো 2,34,680 টাকা। এবং 22 ক্যারেট 21 ক্যারেট স্বর্ণের যে দাম বৃদ্ধি করা হয়েছে সেটা হচ্ছে 2508 টাকা, যেটা নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি 2,24,007 টাকা। তার এক ভরি স্বর্ণের দাম পড়বে 11,999 টাকা এবং 5 ভরি স্বর্ণের দাম পড়বে ৫,৯৫৯,৯৯৭ টাকা। তার 18 ক্যারেট ভরিতে যে দাম বৃদ্ধি করা হয়েছে সেটা হচ্ছে 2100 টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে 1,91,900 কত এটা 89 টাকা। যার এক আনা স্বর্ণের দাম পড়বে আপনার 11,999 টাকা এবং 5 আনা স্বর্ণের দাম পড়বে 59,997 টাকা। সনাতন পদ্ধতিতে দাম বৃদ্ধি করা হয়েছে, যেটা ভরি প্রতি দাম বৃদ্ধি হয়েছে 350 টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে 1,57,231 টাকা। এবং এক আনা স্বর্ণের দাম পড়বে যেটা 9,827 টাকা এবং 5 আনা স্বর্ণের দাম পড়বে 49,135 টাকা। ওকে, এবং আপনি যদি রূপার দাম জানতে চান যে রূপার দাম কত টাকা বৃদ্ধি করা হয়েছে, রূপার দামও বেশ পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। 21 ক্যারেট 22 ক্যারেট স্বর্ণের 22 ক্যারেট রূপার দাম বৃদ্ধি করা হয়েছে 109 টাকা এবং 21 ক্যারেট রূপার দাম বৃদ্ধি করা হয়েছে 108 টাকা এবং 18 ক্যারেট রূপার দাম বৃদ্ধি করা হয়েছে 150 টাকা। সনাতন পদ্ধতিতে দাম বৃদ্ধি করা হয়েছে 191 টাকা, 191 টাকা। এবং যার নতুন দাম যেটা রয়েছে এখন 22 ক্যারেট আপনি হলমার্কিত রূপার যে দাম পাবেন সেটা ভরি প্রতি 5,949 টাকা, যার এক আনা রূপার দাম পড়বে 372 টাকা এবং 5 আনা রূপার দাম পড়বে 1,859 টাকা। এবং 21 ক্যারেট রূপায় প্রতি ভরিতে দাম বৃদ্ধি করা হয়েছে হচ্ছে 5,715 টাকা এখন যে রেট চলছে সেটা। এবং এক আনা রূপার দাম পড়বে 357 টাকা এবং 5 আনা রূপার দাম পড়বে 1,786 টাকা।
যেটা 18 ক্যারেট রূপার প্রতি ভরি দাম হচ্ছে ৪,৮৯৯ টাকা এবং এক আনা রূপার দাম পড়বে আপনার ৩,৩০৬ টাকা এবং ৫ আনা রূপার দাম পড়বে ১,৫৩১ টাকা। ওকে, এবং সনাতন পদ্ধতিতে যদি আপনি দাম জানতে চান প্রতি ভরি রূপার দাম, সেটা হচ্ছে ৩,৬৭৪ টাকা এবং এক আনার দাম পড়বে আপনার ২৩০ টাকা এবং ৫ আনা রূপার দাম পড়বে ১,১৪৮ টাকা। বন্ধুরা, এই ছিল সোনা এবং রূপার একটা শর্ট আপডেট। আর আপনি যদি আমাদের চ্যানেলে যদি সম্পূর্ণ একজন দর্শক হতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর এরপর নেক্সট টাইমে আমরা আবার যেদিন দাম বাড়বে, অর্থাৎ দু একদিন পরে হয়তো আবার দাম বাড়তে পারে। এখন দাম প্রতিনিয়ত বাড়ছে, আন্তর্জাতিক বাজারে বেশ অনেকটা বৃদ্ধি পেয়েছে, তো সেক্ষেত্রে দাম তো বৃদ্ধি পাবেই। তো সেই অনুযায়ী যদি সেই আপডেটগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।